আসসালামু আলাইকুম, নিয়ে এলাম কিং সাইজ একটি নকশি কাঁথা। এটা হালকা ডিজাইনের উপরে খুবই সুন্দর। আপনারা চাইলে এরকম কাস্টমাইজ করেও নকশি কাঁথা অর্ডার করতে পারেন। আর এই কাঁথাটি খুবই সিম্পল কিন্তু অসাধারণ দেখতে, একদম চোখ জুড়ানো চমৎকার। এই কাঁথাটি মেরুন কালারের উপরে সাদা সুতার কাজ করা। এটার সাইজ হবে 8 ফিট বাই 6 ফিট। এটা 2 লেয়ারের পপলিন কাপড়ের তৈরি। এটা কালার গ্যারান্টি। আর এই কাঁথাটি অর্ডার করেছিলেন যে আপু, সে আমাদের অনেকবারের রিপিট কাস্টমার। তো এই কাঁথাটির একটু কাস্টমাইজ ডিজাইন ছিল। তো আপনারাও চাইলে যে কোনো কালারের উপরে কাস্টমাইজ ডিজাইন করে নিতে পারেন, বা যে কোনো ডিজাইন আপনারা দেখালে আমরা সেটা করে দিতে পারবো, কারণ আমাদের দক্ষ কারিগর দ্বারা আমরা কাঁথাটি আর্ট করিয়ে থাকি, সেলাই করিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন কাঁথাটি খুবই চমৎকার। আর ভিডিও থেকে বাস্তবতার বেশি সুন্দর, কারণ আমার ফোনের ক্যামেরাটা আসলে ততটা ভালো না, এজন্য অতটা সুন্দরভাবে আমি ফুটিয়ে তুলতে পারি না। তো যারা এই কাঁথাটি হাতে পেয়েছেন তাদের খুবই ভালো লেগেছে। এটা কালো খয়েরির উপরে করা বা মেরুন কালারের উপরে বানানো এই কাঁথাটি।